তো কোনো রকম সময় নষ্ট না করে ডাইরেক্ট চলুন পয়েন্টে চলে যাই এবং মেন বিষয়বস্তু দেখে নিই। আপনি কি করবেন, গুগল প্লে স্টোরে যাবেন। কেন বললাম, কারণ এই অ্যাপটা আপনার ফোনে থাকতেও পারে, নাও থাকতে পারে, কোনো ব্যাপার না। একবার এখানে এসে চেক করে দেখে নেবেন যে ফাইল বাই Google, অর্থাৎ এখানে ক্লিক করলে এই অ্যাপটা রয়েছে কি না। কেন এখানে আসতে বললাম, যদি আপনার ফোনে থেকে থাকে অবশ্যই আপডেটটা করতে হবে, আপডেট করে নেওয়াটা খুব ইম্পর্টেন্ট। এবং যদি না থেকে থাকে তাহলে ফাইল বাই Google যেটা লেখা আছে, যে স্পেলিং দেওয়া আছে, যে ছবিটা দেওয়া আছে এবং নিচে লেখা আছে গুগল LLC, এটা অবশ্যই দেখে নেবেন। তাহলে নতুনভাবে ইনস্টল হোক বা আপডেট হোক সেটা করে নিলেন। করে নেওয়ার পর যেটা আপনাকে করতে হবে, এখানে ওপেন করতে হবে, যেমনটি আমি করলাম। এখানে দেখুন আপনাকে যেটা প্রথমেই করতে হবে সেটা হচ্ছে, এখানে দেখুন উপরে রয়েছে 3 লাইন, এই 3 লাইনের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন আছে সেটিং, এই সেটিংয়ের এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর স্ক্রল করতে করতে নিচের দিকে আসবেন, এসে এখানে দেখুন শো হিডেন ফাইলস লেখা আছে, এটাকে আপনি প্রথমে অন করে দেবেন। কেন অন করবেন সেটা আমি পরবর্তীকালে ব্যাখ্যা করছি। এবার এখান থেকে আমরা ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন, এখানে আপনার রিসেন্টে বিভিন্ন ছবি ভিডিও থাকে এবং ক্যাটাগরি ওয়াইজ বিভিন্ন রকম অপশান থাকে। তো আমি কি করতে বলবো, আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে, এখানে দেখুন একটা অপশান রয়েছে কালেকশানের, এখানে 3 ডট পয়েন্ট রয়েছে, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন হাইড save folder, এটাকে হাইড করে দিলেন। কেন হাইড করে দিলেন সেটাও আমি ব্যাখ্যা করছি। এবারে দেখুন এখানে যে কোনো একটা ছবি বা ভিডিও আমি সিলেক্ট করে নিই, মানে ব্যাপারটা বোঝানোর সুবিধার্থে। তো আপনি ছবি ভিডিও যা ইচ্ছা সিলেক্ট করতে পারেন। আমি একটা ছবি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এরকমভাবে সিঙ্গেল সিলেক্ট করতে পারেন কিংবা আপনি মাল্টিপল সিলেক্ট করতে পারেন, যেটা আপনার ইচ্ছা। এবারে কি করবেন, উপরে যে 3 ডট পয়েন্ট আছে সেখানে এসে এখানে দেখুন মুভ টু save folder, এই অপশানে আপনি আসবেন। প্রথমবার যখন আসবেন তখন দেখুন দুটো অপশান পাবেন, পিন আর প্যাটার্ন। এখানে পিন যদি আপনি দেন তাহলে আপনাকে 4 সংখ্যার পিন দিতে হবে, যে পিনটা প্রথমবার দেবেন সেটাই পরবর্তীকালে আবার দিতে হবে। এবার এই জায়গাটা হয়তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন না, ব্ল্যাক দেখাচ্ছে, কারণ এটা হচ্ছে সিকিউরিটির জন্য এটা করেছে, স্ক্রিন রেকর্ডিং চালু আছে যার জন্য এটা স্ক্রিন রেকর্ডিং নিতে পারছে না। তবে যখন আপনি প্র্যাকটিক্যালি করবেন এগুলো দেখতে পাবেন। কিংবা এখানে যে প্যাটার্ন লক রয়েছে এখানে এসেও আপনি করতে পারেন একই রকমভাবে। যদি আপনি একটা প্যাটার্ন লক দেন সেটা নেক্সট করতে হবে এবং আবার সে পুনরায় প্যাটার্ন লক দিতে হবে। দেওয়ার পর নেক্সটে ক্লিক করলে একটা রিমাইন্ডার আসবে। রিমাইন্ডারে এটাই বলা থাকবে যে save folder can not be opened again if you forgot the pattern, অর্থাৎ আপনি যদি নিজেই ভুলে যান যে প্যাটার্ন লক আপনি দিয়েছেন কিংবা পিনের ক্ষেত্রেও, তাহলে কিন্তু আপনি নিজেই খুলতে পারবেন না। তো যাই হোক, আপনাকে এটাকে খুব ক্যাজুয়ালি নিলে হবে না, খুব কেয়ারফুলি ব্যাপারটা দেখতে হবে। যদি আপনি প্যাটার্ন লক দেন তাহলে মনে রাখতে হবে অবশ্যই, যদি পিন লক দিয়ে থাকেন তাহলে খাতায় লিখে রাখুন বা এমনভাবে মনে রাখুন যাতে ভুল না হয়, তা না হলে কিন্তু খুঁজতেই পারবেন না। তবে একটা অপশান রয়েছে, সেটা আমি ভিডিও শেষে ব্যাখ্যা করছি। তো গট it এর উপরে আমি ক্লিক করে দিলাম, যে ছবি দুটো সিলেক্ট করেছিলাম দেখুন এখান থেকে আউট হয়ে গিয়েছে। এবারে ব্যাপারটা হচ্ছে কি, এটা আমি কেন করলাম? প্রথম কথা হচ্ছে এখানে দেখুন কালেকশানের এই জায়গাটাই তো ফাঁকা রয়েছে, অর্থাৎ আমি বলতে চাইছি এমন অনেক ফাইল রয়েছে, অনেক ডকুমেন্ট রয়েছে, অনেক ইম্পর্টেন্ট তথ্য রয়েছে যেগুলো আমরা কিন্তু লুকিয়ে রাখতে চাই, সেভ রাখতে চাই। কিছু মেমোরিজ রয়েছে, আপনার স্মৃতি রয়েছে যেগুলো আপনি হয়তো কারোর সাথে শেয়ার করতে চান না, সে ছবি হতে পারে, ভিডিও হতে পারে বা অন্য কোনো ডকুমেন্ট হতে পারে। এবারে নর্মালি কোনো জায়গায় যদি আপনি হিডেনভাবে রাখতে চান সেটা কিন্তু পসিবল হয় না, কারণ সেখানে লক সিস্টেম শো করে যায় এবং সকলে সন্দেহ করতে শুরু করে যে এখানে কিছু না কিছু রয়েছে যেটা আপনি লুকিয়ে রেখেছেন। এখানে দেখুন টোটাল কিছু নেই, ভ্যানিশ রয়েছে, অর্থাৎ কোনো সন্দেহ হওয়ার কথা নয়। যদি আপনি কারুর হাতে ফোন দেন সেক্ষেত্রে, যদি নিজের কাছে ফোন থাকে তো কোনো ব্যাপারই না। এবারে ব্যাপারটা হলো যদি আপনি নিজেই দেখতে চান যে আপনি কোথায় যেখানে রেখেছেন সেই জায়গাটা কোথায়, যেখানে আপনি গোপনভাবে কিছু রেখেছেন, তো আপনি কি করবেন, একই রকমভাবে এখানে আসবেন। অর্থাৎ আমি আর বেশি বাইরে যাচ্ছি না, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। মেন কথা হচ্ছে আপনার ফোন তো ফোনেই তো রয়েছে এই অ্যাপটা, আপনি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে যে কালেকশান রয়েছে এই কালেকশানের এখানে যে 3 ডট পয়েন্ট রয়েছে, 3 ডট পয়েন্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর শো সেভ folder এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখুন যেটা হিডেন ছিল সেটা শো হয়ে যাবে। তারপরে সেভ ফোল্ডারে এখানে যখন আপনি ক্লিক করবেন, এখানে যে প্যাটার্নটা দিয়েছিলেন সেই প্যাটার্নটা বা যে পিনটা দিয়েছিলেন সেই পিনটা ওপেন করে নেবেন। ওপেন করলে দেখুন এখানে চলে আসলো। এবার এখানে প্রশ্ন হচ্ছে যদি কোনো কারণে আমি ভুলে যাই কি করব। সেক্ষেত্রে দেখুন এখানে পরবর্তীকালে যখন আপনি কোনো ছবি বা ভিডিও দিতে চাইবেন সেক্ষেত্রেও অসুবিধা হবে, ডিস্টার্ব হবে। আপনি কি করবেন, দেখুন এখানে 3 লাইন রয়েছে উপরে, 3 লাইনের এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখুন সেটিং রয়েছে, সেটিংয়ের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখুন save folder রয়েছে। এই সেভ ফোল্ডারের এখানে যখন আপনি ক্লিক করবেন এখানে দেখুন চেঞ্জ লক রয়েছে। এই চেঞ্জ লকের এখানে যখন আপনি ক্লিক করবেন আপনাকে প্রথমে ওইটাই দিতে হবে যেটা আপনি দিয়েছিলেন, তা না হলে আপনি এখান থেকে দেখুন রিসেট save folder দিতে হবে। অর্থাৎ যে যখন কাজটা হচ্ছে না তখন রিসেট সেভ ফোল্ডারে এসে আপনি এখান থেকে যদি রিসেট করে দেন তাহলে সম্পূর্ণটা রিসেট হয়ে যাবে, অর্থাৎ আপনি নতুনভাবে এবার আবার শুরু করতে পারেন। তো টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।